তো গাইস, না মানে মাঝে মাঝে আমি চিন্তায় পড়ে যাই যে ভাই এই কাজটা এত কম বাজেটের মধ্যে কি করে এরা পুল অফ করলো। দেখো, আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতেও কিন্তু এমন এমন কিছু কাজ হচ্ছে যেগুলো দেখলে তোমার মনে হবে এই সিনেমাটা যদি বলিউডেতে হতো কমসে কম দশ থেকে পনেরো কোটি টাকা খরচা করতে হতো, কমসে কম, ঠিক আছে? না হলে তারা এই জিনিসটাকে পুল অফ করতেই পারতো না। হ্যাঁ, হতে পারে সেখানকার অ্যাক্টারদের স্যালারি অনেক, হতে পারে সেখানকার টেকনিশিয়ানদের বেতন অনেক, বাট গাইস তবু তবু দশ পনেরো কোটির জিনিসটাকে যখন তুমি এক কোটি টাকায় দেখতে পাচ্ছ না, হ্যাঁ মনে তো হয় যে ভাই করেছে, কিছু করেছে। মানে অতটা টানাটুনির মধ্যেও যে ভাই জিনিসটাকে পুল অফ করা, আর অতটা অতটা ডেডিকেটেডলি করা জিনিসটাকে অতটা সুন্দরভাবে তোলা, বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু ভাই কাজ খুব ভালো হয়, ঠিক আছে? এবার আমাদের লাগবে গল্প। গল্পগুলো যদি একটু ঠিকঠাকভাবে চুজ করা হয় না, একটু বেশ ডিফারেন্ট টাইপের, but at the same time যেন কমার্শিয়াল এলিমেন্টগুলো থাকে, তাহলে বাংলা ইন্ডাস্ট্রির কাছে, বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু সবাইকে খুব কড়া টক্কর দিতে দিতে পারে, ঠিক আছে? দেখো, এমনিতে তো ভাই যে যে আর্ট সিনেমাগুলো হয় আমার তো বেশ ভালো লাগে, ঠিক আছে? বাংলাতে বাংলাতে যে কটা আর্ট মানে নন কমার্শিয়াল যে সিনেমাগুলো, সেগুলোতে তো আমরা খুব খুব ভাই একদম হাটকে স্টোরি না, বাট ভাই এত সুন্দরভাবে তারা অ্যাক্টিং করে, বাঙালি অ্যাক্টারদের মতো ভাই কেউ নেই, অন্তত আমার তো মনে হয়, ঠিক আছে? খুবই ন্যাচারাল অ্যাক্টিং লাগে আমার। তারপর আমি সবাইকে বলছি না, বাট ভাই বেশিরভাগ বেশিরভাগ অ্যাক্টাররাই কিন্তু খুব ভালো অ্যাক্টিং করে আমাদের বাংলা সিনেমাতে। তারা যখন হিন্দিতে গিয়ে কাজ করে হয়তো একটু দেরিয়ে ফেলে, বাট তারা যখন বাংলা সিনেমাগুলো করে না খুব সুন্দর অ্যাক্টিং করে। কিন্তু আমি নম আমি আমি কমার্শিয়াল সিনেমার কথা বলছি না, আমি নন কমার্শিয়াল সিনেমার কথা বলছি, kind of art art cinema, ঠিক আছে? তো এই গাইস, আমাদের বাংলায় কিন্তু টেকনিশিয়ানস প্রচুর আছে যারা এদিক ওদিক গিয়ে কাজ করছে, আর তারা যখন বাংলা ইন্ডাস্ট্রিতে এসে কাজ করে অতটা কম রেভিনিউর মধ্যেই কাজটাকে কিন্তু ভাই দিল দিয়ে করে তারা, সেটা কিন্তু ভাই কাজ দেখলে বোঝা যায় যে হ্যাঁ এটা দিল দিয়ে করেছে। দেখো, স্টোরির সিনেমার স্টোরি খারাপ হতে পারে, স্ক্রিন প্লে খারাপ হতে পারে, কিন্তু ভাই টেকনিশিয়ানসরা কিন্তু ঠিকঠাক কাজ করছে, ক্যামেরাম্যান থেকে শুরু করে সবাই ভালোই কাজ করছে। মোটামুটি ওই বাজেটের মধ্যে যে যে জিনিসটা পুল করা সম্ভব, পুল আপ করা সম্ভব, সেটা কিন্তু তারা করছে। তো বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু পোটেনশিয়াল সব কিছুই আছে, ঠিক আছে?
স্কোপ, পোটেন্সিয়াল, ডেডিকেশন সব কিছু আছে, খালি ভাই গল্পগুলো একটু হাটকে চুজ করতে হবে। গল্প মানে স্টোরি রাইটার চাই ভাই, তাদেরকে সুযোগ দাও। যারা নতুন নতুন নিত্য নতুন গল্প আইডিয়া নিয়ে আসছে তাদেরকে একটু সুযোগ দাও, আর সেই অ্যাক্টর বা অ্যাক্ট্রেসেসগুলোকে সুযোগ দাও কিছু নতুনদেরকে, ঠিক আছে? লাইক যাদের মধ্যে কিছু স্বপ্ন আছে, যারা কিছু করতে চাইছে, যারা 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 তারাও একটা জায়গা বানাতে চাইছে নিজেদের, তাদেরকে ভাই সুযোগ দেওয়া দরকার। নাহলে ভাই ইন্ডাস্ট্রি গ্রো হবে কী করে? যারা হিট দিয়ে এসেছে তাদেরকে যদি সব সিনেমাতে তোমরা নাও, নতুনরা চান্স পাবে না, অডিয়েন্স কিছু নতুন পাবে না, আর কিছু নতুন না পেলে কেন কেউ সিনেমা দেখতে যাবে, তাই না? তো নতুনদেরকে চান্স দাও, তবে তো অডিয়েন্সকে তোমরা অ্যাট্রাক্ট করতে পারবে সিনেমা হল অব্দি। কমার্শিয়ালের সাথে সাথে আমাদের যে নন কমার্শিয়াল কাজগুলো হচ্ছে ভালো হচ্ছে কিন্তু, বাট ওই নন কমার্শিয়াল গল্পগুলো ভালো, বাট ভাই কমার্শিয়াল যখনই করতে যাচ্ছে গল্পগুলো সেই একটু কপি স্টাইলের হয়ে যাচ্ছে, আর একটু অন্য, আমার আমার ঠিক লাগছে না, ঠিক আছে? কমার্শিয়াল করলেই যে ভাই তোমাকে বলিউড আর সাউথ ইন্ডাস্ট্রির মতোই করে দিতে হবে, পুরোপুরি ছেপে দিতে হবে, সেটা মোটেও ঠিক না। তুমি আমাদের বাংলার রুটেড কালচার নিয়ে কিছু করো না কমার্শিয়াল ওয়েতে, কেন হবে না? অবশ্যই হবে। তো গাইস সেটাই আর কি, মানে কিছু কিছু কাজ দেখলে মনে হয় যে ভাই এরা দশ পনেরো কোটির যেটা বাজেট হতে পারতো বা বিশ থেকে পঁচিশ কোটি, সেটাকে এরা এক কোটির মধ্যে পুল আপ করছে। ইভেন তোমরা এই বুমেরাং সিনেমাটাকেই দেখো না, সবাই ভেবেছিল হয়তো তিন থেকে চার কোটি টাকা খরচা হয়েছে, বাট ভাই ইনসাইড স্টোরি, ইনসাইড নিউজ হচ্ছে এই সিনেমাটা কিন্তু এক এক কোটি বা এক কোটির থেকে সামান্য কিছু বেশি টাকা খরচা করে বানানো হয়েছে। মানে বুঝতে পারছো যে ভাই ওই লেভেলের কাজটা কিন্তু এত কম বাজেটে হয়ে গেছে। ইভেন এই সিনেমাটাতে কিন্তু জিতের মতো অ্যাক্টর আছে বড়, রুক্মিণীও আছে, মানে ভাই এদেরও তো ভাই একটা ফেস আছে, তাই না? অনেকই তাবড় তাবড় অ্যাক্টররা আছে, ঠিক আছে? তাহলে আমি রুক্মিণীকে খুব তাবড় অ্যাক্টর বলছি না, বাট ইয়া রুক্মিণী কিন্তু এই সিনেমাটাতে রোবোটিক ক্যারেক্টারটা ভালো প্লে করেছে। তো ইয়া ভালো, বেশ খুব সুন্দর কিন্তু অর্গানাইজ অর্গানাইজ করতে পারে এরা। এই বাজেটের মধ্যে এত সুন্দর একটা কাজ, আশ্চর্য তো লাগে, ঠিক আছে? বাকি এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যান্ড এবার একটা আশা আছে যে ভাই খাদান কি কি হতে চলেছে। খাদানও কিন্তু যে ভাই খুব নেক্সট লেভেল কিছু বাজেট তা না, তবুও কিন্তু তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, এরা এই স্বল্প বাজেটের মধ্যে কি সুন্দর একটা সিনেমা আমাদেরকে প্রেজেন্ট করবে। আমার খাদানের উপর একটা বিশ্বাস আছে যে ভাই এই স্টোরিটা একটু রুটেড কালচার, একটু ইউনো একটু অন্যরকম হবে। হ্যাঁ, মাস এলিমেন্টসগুলো থাকবে, বাট থাকবে এগুলো। তো গাইস এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.